কেউ যদি ঘুমের ভিতরে বা স্বপ্নের ভিতরে দাড়ি দেখে, অর্থাৎ মহিলারা যদি দাড়ি দেখে বা পুরুষেরা যদি তাদের দাড়ি উঠতে দেখে বা দাড়ি কামাইতে দেখে, দাড়ি সংক্রান্ত কোনো বিষয় যদি স্বপ্নের ভিতর দেখেন, কোন অবস্থায় দেখলে কি হয় সেটি কিন্তু জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবিন আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি ঘুমের ভিতরে বা স্বপ্নের ভিতরে দাড়ি দেখে, অর্থাৎ মহিলারা যদি দাড়ি দেখে বা পুরুষেরা যদি তাদের দাড়ি উঠতে দেখে বা দাড়ি কামাইতে দেখে, দাড়ি সংক্রান্ত কোনো বিষয় যদি স্বপ্নের ভিতর দেখেন, কোন অবস্থায় দেখলে কি হয় সেটি কিন্তু জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে দাড়ি দেখা অনেক অর্থ বহন করে, যার মধ্যে কয়েকটি নিম্নরূপ উল্লেখ করা হলো, অর্থাৎ কয়েকটি ব্যাখ্যা কিন্তু হয়। স্বপ্নে দাড়ি দেখা একজনের জীবিকা প্রচুর কল্যাণ এবং আশীর্বাদ নির্দেশ করে। কয়েকটি বিষয় কিন্তু এখানে উল্লেখ করেছেন যে স্বপ্নে দাড়ি দেখা একজনের জীবিকা প্রচুর কল্যাণ, অর্থাৎ অনেক জীবিকা আসবে, অনেক কল্যাণ আসবে, এমনকি প্রচুর বা অনেক আশীর্বাদ আপনাকে দিবেন, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। স্বপ্নে দাড়ি দেখার ব্যাপারে সম্মানিত ইমাম ইবনে শিরিন এর অনেক ব্যাখ্যা রয়েছে। ইমাম ইবনে শিরিন বিশ্বাস করেন স্বপ্নে দাড়ি কামানো ক্ষতি এবং ক্লান্তি নির্দেশ করে, অর্থাৎ স্বপ্নের ভিতর কেউ যদি দেখেন যে সে দাড়ি শেভ করছে বা দাড়ি কামিয়ে ফেলছে, কেটে ফেলছে, তাহলে সে অনেক ক্লান্তিতে পড়বেন বা অনেক দুঃখে পড়বেন, সেটারই কিন্তু কথা বলেছেন। স্বপ্নে দাড়ি তোলা সেই অযথাই নির্দেশ করে যা দ্রষ্টাকে চিহ্নিত করে। স্বপ্নদ্রষ্টাকে হজের সময় দাড়ি কামানো দেখা ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই হজের আনুষ্ঠানিকতা পালন করবেন। স্বপ্নে দাড়ি দেখার ব্যাখ্যাটি স্বপ্নদ্রষ্টার সামাজিক মর্যাদা অনুসারে পৃথক হয়। যেহেতু অবিবাহিত মেয়ের স্বপ্নে দাড়ি নিম্নরূপ ব্যাখ্যা করা যেতে পারে। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে দাড়িওয়ালা ব্যক্তিকে দেখে, তবে এটি ইঙ্গিত দেয় যে সে ধর্মে জ্ঞান এবং বোঝাপড়া পছন্দ করে। একটি মেয়ের জন্য একটি স্বপ্নে দাড়ি তার বিয়ে করার ইচ্ছার প্রতীক। যদি কোনো অবিবাহিত মেয়ে তার বাড়িতে দাড়িওয়ালা ব্যক্তিকে দেখেন, তবে এটি তার জন্য সুসংবাদ যে সে শীঘ্রই একজন ধার্মিক ব্যক্তিকে বিয়ে করবে, যার সাথে সে সুখী হবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। স্বপ্নে একজন অবিবাহিত মহিলাকে তার বাবার চিবুক ধরে থাকতে দেখা ইঙ্গিত দেয় যে সে তার প্রতি সদয় এবং তার বাবার অনেক বৈশিষ্ট্য তার ভিতর রয়েছে, সেটারই কিন্তু ইঙ্গিত। একজন বিবাহিত মহিলা যে তার স্বপ্নে দেখেন যে তার দাড়ি রয়েছে, তা তার পরিবারের একজন সদস্যের অসুস্থতার ইঙ্গিত দেয়। অর্থাৎ কোনো বিবাহিত মহিলা পুরুষ যদি দেখেন যে তার দাড়ি উঠেছে, বিশেষ করে মহিলারা, তাহলে তার পরিবারের কেউ অসুস্থ হবেন, কঠিন রোগে আক্রান্ত হবেন, তার কিন্তু ইঙ্গিতের কথা এখানে বিশারদগণ বলেছেন। যদি একজন বিবাহিত মহিলা দেখেন যে তার স্বামীর দাড়ি ধরে রেখেছে বা চিবুক ধরে রেখেছে, তবে এটি ইঙ্গিত দেয় যে তার স্বামী একটি প্রতারণামূলক অপারেশনের ফলে কিছু অর্থ হারিয়ে যাবে, সেটার কিন্তু ইঙ্গিত। পরবর্তীতে একজন গর্ভবতী মহিলা সে যদি দাড়ি দেখে তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলা যিনি স্বপ্নে তার স্বামীকে তার দাড়ি কামানো দেখেন, তার একটি ইঙ্গিত দেয় যে তার জন্ম সহজতর হবে এবং সে এবং তার ভ্রূণ ভালো স্বাস্থ্য উপভোগ করবে। গর্ভবতী মহিলার মুখের দাড়ি অনেক ভালো, তার সুসংবাদ শোনা এবং তার জন্য সুখী অনুষ্ঠানের আবির্ভাবের প্রতীকের কথা কিন্তু এখানে বলেছেন। যদি কোনো পুরুষেরা দেখে তাহলে কি হবে? বিবাহিত নয় এমন একজন ব্যক্তির স্বপ্নে দাড়ির অনেকগুলো ইঙ্গিত রয়েছে, অর্থাৎ এমন যুবক সে বিবাহ করেননি, অর্থাৎ যুবক বিয়ে হয়নি, তার কি হবে? একজন অবিবাহিত যুবক তিনি স্বপ্নে দেখেন যে তার দাড়ি আছে, এটি তার আসন্ন বিবাহের ইঙ্গিত। স্বপ্নে একজন ব্যক্তির দাড়ি দৃষ্টিভঙ্গি উদ্বেগ এবং সমস্যাগুলির অবসানের ইঙ্গিত দেয় এবং তার অবস্থা এখনকার চেয়ে আরো ভালো অবস্থার পরিবর্তন করে, সেটা কিন্তু ইঙ্গিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি দাড়ি দেখে, দাড়ি উঠতে দেখে, কামাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।